এই দাঁড়িয়ে টুপিওয়ালা কইন কি বিজেপি মানুষ, আমি তো ওগুলো দুঃখিত।
সংখ্যালঘুর প্রতি যে মুখ্যমন্ত্রীর চিন্তাধারা, হাইলাকান্দির মুসলিম ভোটাররা কিন্তু একমত নাই।
তার বংশ ভালো হইলে তার তো খামও ভালো হইব, তো তো আর।
ভোট দিবেন কাহাকে এপিসোড 2 আপনারা সবরে স্বাগত জানাইয়ার আমি আহমদ Musa। INN Bangla বিভিন্ন স্থান, পথঘাট, বাজারও, চার দোকানও সাধারণ মানুষের লগে কথা হইবার চেষ্টা করছে, জানতে চাইছে যে আগামী দিনের তারা নেতা কিলা চাইত্রা, কোন দল তারা চাইত্রা, কোন দলের প্রতি তারার কিভাবে দৃষ্টিভঙ্গি, এইসব জিনিস লইয়া আমরা আলোচনা করছি। এর আগে খুবই সংক্ষিপ্ত আকারে আপনারা সম্মুখে আমরা বিগত 20-30 বছরের এখানের সংক্ষিপ্ত রাজনৈতিক ইতিহাস, বর্তমান রাজনৈতিক চিত্র তুলিয়া ধরার চেষ্টা করি। আর আজকের বিশেষ অনুষ্ঠান ভোট দিবেন কাকে এপিসোড 2 আপনারা দেখরা, আমি আহমদ Musa।
হজ এবং উমরার যাবতীয় বস্তুর সমাহারে আল বরকত কালেকশনে আপনারা পাচ্ছেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের,
যেমন কলিয়া পাঞ্জাবি, থান কাপড়, লুঙ্গি, বুরকা, টুপি, আতর, পারফিউম, কাফন, এহরাম।
শুধুমাত্র আল বরকত কালেকশনে। যোগাযোগের নম্বর 9854198744, RP road, Arman market করিডোরের ভিতরে, হাইলাকান্দি পাবলিক স্কুল রোডের নিকটবর্তী পয়েন্টে।
বিগত 2-3 দশকের যদি আমরা কথা তুলিয়া ধরি, তে হাইলাকান্দি জেলা থাকি আসাম মন্ত্রিসভায় মন্ত্রী গৌতম রায় এবং প্রয়াত মন্ত্রী শহীদুল আলম চৌধুরীর মতো বড় বড় মাফর নেতারা দীর্ঘকাল এই জেলার প্রতিনিধিত্ব করছেন। তারার আমলও প্লাস মাইনাস বহুত জিনিস আছে যেটা শোনা যায়। এর বাদে পালাবদল মৌলানা বদরুদ্দিন আজমলর AIUDF রে স্বাগত জানাইলা হাইলাকান্দির মানসে। বিধায়ক হিসাবে হাজি সেলিমুদ্দিন বরবুইয়া, বিধায়ক আনোয়ার হোসেন লস্কর, বিধায়ক সুজামুদ্দিন, বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী দুই দুইবার হরিয়া, এর বাদে বিধায়ক জাকির হোসেন লস্করে নির্বাচিত করছেন। মাঝখানো আব্দুল মহিব মজুমদার 2011 সাল থেকে 2015 সাল পর্যন্ত কংগ্রেস বিধায়ক হিসাবে নির্বাচিত হয়েছে। AIUDF যখন জোর হাওয়া ওর তখন মৌলানা বদরুদ্দিন আজমল রে INN বাংলার তরফ থেকে সর্বপ্রথম একটা হাসপাতালের অনুরোধ হয়, কারণ মানুষে ইনো দুই দুইবার হরিয়া তানে তিন তিনজন বিধায়ক হাইলাকান্দি তাকে দেওয়া হয়েছে, নির্বাচিত করা হয়েছে। INN Bangla সবসময় আসামর মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ বিভিন্ন মাননীয় মন্ত্রী যারা আইন বা যারা আমরা পাই, তা INN বাংলায় চেষ্টা করে যে বরাক সহ হাইলাকান্দি সার্বিক উন্নয়নের লাগি কিছু যেগুলা সমস্যা আছে, যেগুলা দাবি আছে, এটা তুলিয়া ধরা। তো যাই হোক, যারা জনপ্রতিনিধিরা, যারা বড় মাপর ছোট মাপর সব ধরনের নেতার কাছে আমরা ও অর্থে চলি যে কিছু না কিছু তারারে দিয়া যদি কাজ করানি যায়। কিন্তু বর্তমান স্থিতি যদি আমরা দেখি যে বিগত নির্বাচনও কিতা হয়েছে যে হাইলাকান্দি জনতা তিন তিনজন বিধায়ক AIUDF নির্বাচিত করছেন তিনটা সমষ্টি থাকিও। তাছাড়া ইনো দুই দুইবার লোকসভাত বিজেপি তাকি সাংসদ নির্বাচিত করিয়া মানুষে ফাটাইছেন। গত লোকসভা নির্বাচন হাইলাকান্দির মতো একটা সংখ্যা লঘু প্রধান এলাকায় বিজেপি একটা ভালো অংশ ভোট পাইছে। তাছাড়া 2020 সালে জেলা পরিষদ বোর্ড গঠন করতেও সক্ষম হয়েছে বিজেপি। ইনর স্থানীয় বিজেপি নেতা এবং কর্মীদের অক্লান্ত পরিশ্রম এবং তারা দলের প্রতি যে আনুগত্য, এটা এই সফলতার পিছনে দরিয়া নেওয়া যায়। বিশেষ করিয়া 2025 সালের জেলা পরিষদ নির্বাচনও বিজেপির সফলতা একটা অব্যাহত রয়েছে। স্থানীয় বিধায়করার লগে লগে হইয়া বিজেপির নেতারা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার গেছে হাইলাকান্দির জেলার নানা সমস্যা তুলিয়া ধরতে পারছেন। হাইলাকান্দি জেলার এর আগে এইভাবে মুখ্যমন্ত্রীর ঘন ঘন আসা যাওয়া দেখা যাইত না, কিন্তু একই সঙ্গে হাইলাকান্দির সংখ্যালঘু জনতা মুখ্যমন্ত্রীর নানা ধরনের উন্নয়নমূলক কাজের প্রশংসা করছেন, নানা ধরনের উন্নয়নমূলক কাজের লাভ উঠাইছেন। কিন্তু সংখ্যালঘু যারা মুসলিম ভোট আছে, এরা মুখ্যমন্ত্রীর যে সংখ্যালঘুর প্রতি যে মুখ্যমন্ত্রীর চিন্তাধারা, হাইলাকান্দির মুসলিম ভোটাররা কিন্তু একমত নয়। সেটার প্রকাশ, বহির্প্রকাশ দেখা গেছে যে লোকসভা নির্বাচন, গত লোকসভা নির্বাচন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীরে উজাড় করে মানুষে ভোট দিছেন। তাছাড়া ডিলিমিটেশনের বাদে আলগাপুর কাটলিছড়া সমষ্টির সংখ্যালঘু ভোট বেশি থাকায় এখানে বিজেপির জয়ের সম্ভাবনা কম বলিয়া অনেকে মনে করতা। ময়দানে অনেক সম্ভাব্য প্রার্থী কংগ্রেস টিকিট পাইবার লাগি দৌড়ঝাঁপ চলে, কিন্তু মধ্য হাইলাকান্দির বিজেপির সম্ভাবনা প্রবল রয়েছে বলিয়া অনেকে মনে করতা। তো এই লগিয়া বাস্তব বর্তমানে যে হাইলাকান্দির রাজনৈতিক চিত্র, এটা আমরা তুলিয়া ধরার চেষ্টা করছি। আগামী এপিসোডে আমরা হাইলাকান্দি জেলার তিন বিধায়কের কার্যকালের যেগুলা কাজ হইছে বা যেগুলা কাজ অসমাপ্ত আছে বা আপনারা মনে এই তিন বিধায়ক লইয়া যেগুলা প্রশ্ন আছে, এগুলার উপরে আমরা একটা এপিসোড বানাইমু এবং পরবর্তীতে এই তিন বিধায়করে আমরা আমন্ত্রণ জানাইমু আমরা স্টুডিওত আওয়ার লাগি। ভোট দিবেন কাকে এপিসোড 2 আজকের লাগি কেন সমাপ্ত। আগামীকাল এপিসোড 3 আমরা হাইলাকান্দি জেলার তিন বিধায়কের কার্যকালের সমস্ত পর্যালোচনা করমু, তারারে লইয়া মানছে কিতা চিন্তাধারা করেন, মানুষের মনে নানা ধরনের কি প্রশ্ন রইয়া গেছে, তারার পারফরমেন্স বিধানসভাত বা ওভারঅল তারা যে কি কি কাজ করছেন না করছেন, এইগুলা সমস্ত জিনিস নিরপেক্ষভাবে পজিটিভ এবং নেগেটিভ দিক আমরা তুলিয়া ধরার চেষ্টা করব। তো দেখতে থাকুন INN বাংলা, আমি আহমদ Musa.
আমরা আইছি সর্বসাধারণ লাগি যে এই খারিছড়া এলাকাত কিতা মনে করেন যে উন্নত হয়েছে নি, কিছু দাবি দেওয়া ক্যান্ডিডেটেরও নাম লইবার কাম নাই, কোনটা নাই, সাধারণ মানুষের কিতা মানে দাবিটা থাকে।
নেতা হইতরা ওরা বানাইতরা যার যার সাধ্য অনুযায়ী, যাদের চেষ্টা অনুযায়ী যাদের কাজ করতরা, এ থেকে খেরোর খাম ওর খেরোর ওর না, খেরোর মনভূত তোমার খেরোর মনোভূত তোমার না। হ্যাঁ, এটা তো স্বাভাবিক থাকে। এখন 10 জনে যারে নির্বাচন করিয়া ভোট দিয়া বানাইতে চাইবা, এটাও যথেষ্ট। আমরাও এটা চাই।
শিক্ষিত মানুষের দুইটা তিনটা জিনিস ইলেকশনের সময় বোঝা যায়। এক হইল গিয়া কেউ চায় খুব শিক্ষিত দরকার, কেউ টাকা পয়সা যার বেশি দান খয়রাত কর্তা। তো আসলে নেতার কিরকম হইতে লাগে আপনার মতে?
বিশেষ করে শিক্ষার দরকার আছে।
শিক্ষার দরকার আছে,
কিছু শিক্ষিত হইলে মানুষের সৎ মানুষ চায়, বেশিরভাগ।
সৎ মানুষ, সৎ মানুষ। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ও ওখান মনে হয় যাবে এটা। কারোর নাম লইবার দরকার নাই, ঠিক আছে? কোনো ক্যান্ডিডেটের নাম লই গেছে, আমরা আইছি আপনারা লাগি যে আপনারা কইন যে গত কত ইলেকশন হইল, কত আইলা নেতা, কিন্তু ও তো জামিরা বাজার জেলা দেখলাম ওলাও রইছে।
টিকিট দেওয়ার জন্য অনুরোধ করি।
হ্যাঁ,
টিকিট দেওয়ার জন্য অনুরোধ।
বুঝছি না, আমি কইয়া কোনো ক্যান্ডিডেটের নাম লইবা না, আমি এমনি জিকাই আর যে আপনার এই এলাকাত কিতা উন্নত হইছে।
ক্যান্ডিডেট মেনশন না করলে হইতো না, পরে তো আউরি ছাড়িলে বেকার হইতো, বুঝছেন? আমরা কয়েকবার বুকা খারাপ।
না না বুঝছি। আচ্ছা, তো আপনি যে ক্যান্ডিডেটের নাম কইছেন এন কিতার লাগে
বর্তমানে আমরা তান থেকে ফায়দা পাই, ভবিষ্যতে ফায়দা পাইমু।
ফায়দা পাইতরান পাইবাই, এই বিশ্বাস আছে?
হ্যাঁ।
ভোট দেওয়া বালা কোন ধরনের নেতা হইলে আপনারা পছন্দ? নেতার ভিতরে কিতা কিতা গুণ রইতে লাগে?
গুণ তো সব কাম কাজ হওয়ার লাগে তো চিন্তাধারা, তো এই ব্যক্তি স্বার্থে তো কোনো চিন্তাধারা যোগ্য ক্যান্ডিডেট তো আমরা পছন্দ করি আর না।
হুম হুম
আর একটু বালা মানুষ দেখি আর
বালা মানুষ সংজ্ঞা কিতা, শিক্ষিত হইতো এইরকম নি না?
বা তার বংশ ভালো হইলে তার তো খামও ভালো হইব, তো তো আর
আচ্ছা আচ্ছা, কোন দলের টিকিট পাইলে বালা আর কি ওইরকম?
দল কোনো সিলেক্টেড নাই এখনো পর্যন্ত। এখানে চাহে বিজেপি হোক নির্দল হোক, কিন্তু মানুষ লাগে, কাম কাজ লাগে, তো মানুষ দেখি।
আচ্ছা, মানুষ দেখিয়া। বাক্কা তো বুট উট দেখলা আপনার জীবনও 5 বছর বাদে বাদে বেজান বুট হয়, কিতা করছে এইবার গাঁও জেলা আসলে ওরাও হইছে না বদলিছে?
হয় হয়। না, বদলিছেন না, কিছু তো কিছু কিছু বদলি বানানি।
কিছু বদলিছে বলতে রাস্তাঘাট কিছু হইছে, গড় উড়িতা পাইছেন নি মানুষে? সরকারি ঘর, সরকারি ঘর পাইছেন না নি?
না, আমরা খাইছি না।
আবেদন ফসলানি এর বাদেও পাইছেন না নি?
কষ্ট।
না, খাস করে আমরা আর এই এলাকা বদলিছে না কিচ্ছু।
আমরা এই মধ্য হাইলাকান্দির কোনো বদলা বদলি কিছু হইছে না। ওই যে একটা বাটুরির ব্রিজ আছে।
একটা পিয়ালে আমরা গাড়ি লিয়ে হইয়া আমার মাথা উঠা ফাটে।
আচ্ছা আচ্ছা।
এইটার কোনো রিপেয়ারিং নাই। এরপরে নদীর জল আপনার ঢুকিয়া আমরা তো কৃষি সব লইয়া গেছি। এরপরে একটা রাস্তা আমরা যাত্রা নিয়ে প্রায় এটা অবস্থা 5 বছর ধরে অবস্থা খারাপ, বর্তমান ওলা চলে। মাঝে এখন আইসই সরকার কিছু কিছু ভরিয়া তোলা গেছে, তারপর দুই লাইনে আমরা খুব অসুবিধা হওয়ার আগে উন্নয়নের কোনো জোয়ারও নাই আমরা এটা।
আচ্ছা, তো বহুত আশা করিয়া আমরা নেতা বানাই জিপি তাকি লইয়া একদম উপরে লেভেল পর্যন্ত, কিন্তু দেখা যায় প্রত্যেকবারও মানে মানুষ একটা ঠক খাইলেই না ওটাই পড়বে।
জি জি জি। জি জি বিলকুল।
এইবার যে ইলেকশন হর, তো দেখা যায় আগর বারের মতো যারা পয়সা বেশি হয়ে গেছে এরা নিজরে খাড়া করিলা।
জি। জি জি।
হ্যাঁ, আপনারা নেতার ভিতরে কিতা গুণ দেখতে চাই যে এনরে পছন্দ করবা?
আমরা নেতা যদি ও গুণ চাই যারা আমরা 10 জনের প্রত্যেকের সেবা করতে পারেন চাই। আমার কোনো একলা না, প্রত্যেকের যারা সেবা করতে যাই পারই বলে এখন উপযুক্ত মানুষ আমরা তো পাইও না। মধ্য এলাকা দিয়ে খাস করিয়া ও মহিমন্দার আমরা সৈয়দুল সাহেব যাবার বাদে এলা কোনো নেতা আমরা পাইছি না যে আমরা উন্নয়নের একটা লাইন।
আপনি
হ্যাঁ, তারা গেলে অবশ্যই বড় বড় কাজকর্ম করছে। আমরা তো আজও না আমরা ভবিষ্যতে প্রত্যেকটা জিনিসের ফাংশন চলে কোন অবস্থা। বর্তমানে কোন এটা নেতা আপনার কিচ্ছু নাই।
আচ্ছা, বিভিন্ন মানুষ এখন যে শিক্ষিত নেতা চাই, বেজান জায়গা দেখা যায় শিক্ষিত মানুষ সকলেও দুর্নীতির হামাই গেছে, আর বালা দুর্নীতি হয়। খালি শিক্ষিত হইলে হইব নি না আরো কিছু গুণ থাকে?
না, গুণ থাকতে লাগবো, কারণ শিক্ষিত হইলে হইতো না, যদি মানুষের কর্ম করবার খেয়াল থাকে না যদি, তো শিক্ষিত হইলে হইতো না। আপনার কর্ম করবার খেয়াল রইতো, বুঝছেন? কর্ম হইল সবচেয়ে বড়, কারণ আমরা আছি পেশায়, তো আমরা একটা পয়সা পাইয়া খাইয়া আরাম। ও গতিকে আমরা লাইন বলে ঠিক আছে। অনেক মানুষ বাজার হাটও করতে পারতাম না, তো সুপারি তো পয়সা পাইছেন না, আপনার একদম পয়সা পাইছেন না সুপারির মানুষে।
লোকাল।
যে লোকাল মানুষে খুব বেশি দুঃখ পাইছেন না সুপারি সম্বন্ধে। ও এটাও কিতা অসুবিধা হয়েছে সরকার করলে, বিজেপি করলো নি, কংগ্রেসও করলো নি, এটা তো আমরা রাজনীতিত নাই, অন্য গ্রামগঞ্জে থাকি।
আচ্ছা, বিজেপি আমল কিতা রাস্তাঘাট, প্রধানমন্ত্রীর ঘর এগুলা মানুষে পাইছেন নি আপনার অঞ্চল দেখছেন?
আমি কই আপনার বিজেপি আমল বলতে অটল বিহারী বাজপেয়ী আসলা, তান আমলের এতগুলা কাজকর্ম হয়েছে, আমরা ধন্যবাদ দেই। ও বাংলা রাস্তা বলে আমরা ওদিকে আইছি, আমরা তাহলে বারবার ধন্যবাদ দেই এবং তার মরার পরে আমরা দুঃখ প্রকাশ করছি। ইলা নেতা আমরা পাইছি না এখনো, বিজেপি তো হোক আর কোনো দল হোক, কোনো দল আমরা ইলা কোনো নেতা পাইছি না। বিজেপির মাধ্যমে অটল বিহারী বাজপেয়ী আসলা উপযুক্ত এক মানুষ, আমরা বর্তমানে তার ধন্যবাদ দিতে থাকি। ও মাত উঠিলেও আমরা ধন্যবাদ দিই।
এখন গাঁও অঞ্চল কিতা বাতাস চলে, কোন দলরে মানে পছন্দ করা হইব না হইব?
এখন আমরা গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানুষের দুগা খাইতে খাইতে এখন কিছু আমরা বেশি খেয়াল আছে কংগ্রেসের, তাই আমরা কিছু ভোট দিয়ে দেখতাম পরবর্তী রিভার এর আগে দিয়ে আমরা যাইনি। কংগ্রেসের যদি কিছু একটা দুর্নীতি থাকে তো মোটামুটি মানুষ লইয়া চলতে পারে।
আর বিজেপি খারাপ দল আসলো না, অটল বিহারী বাজপেয়ীর সময় ভালো আসলো, বর্তমানে তো এই দল খারাপ হয়ে গেছে। তো আপনার ওই যে মসজিদ মাদ্রাসা ও সব কিছু অর্থাৎ কি একটু ভুল সমস্যা দেখা যায়, অ্যাকচুয়ালি ভুল নাই, ও মানুষের ভুল করি না, হ্যারাসমেন্ট করতে ওইটা ও ওটা পরিস্থিতি আমরা বিজেপি
এনে বিজেপির বিভিন্ন কাজ বালা থাকলেও আপনারাও জিনিসের লাগে বিজেপি পছন্দ করেন।
ভালো থাকলে ও পছন্দ হলে কয়টা জিনিস আপনার কইলাম সাম্প্রদায়িক দাঙ্গা যে ও মানুষের লাগাইয়া দিতরা ও মুসলমানের উপরে।
এই কংগ্রেস আমলও তো বেজান দাঙ্গা হইছে
না হইছে কংগ্রেস আমলো আপনার আপার আসাম 250-300 মানুষ মারা গেছে।
নেলির সময়।
মানে মারা গেছে, দেখলাম জানলাম হবিতা। তেবো মারা গেলে দামা সাবা একটা আছে মোটামুটি, মারা যাওয়া করিয়াও মোটামুটি একটা লাইনও ফেলাইয়া দিন। কংগ্রেসের আমলে তো আমরা দাঁড়িয়ালা টুপিয়ালা হইছে না, এই দাঁড়িয়ালা টুপিয়ালা হইন কি বিজেপি মানুষ, আমি তো ওগুলো দুঃখিত। হ্যাঁ, আমরা এখন নাগরিক ও ভারতের লাগে এখন পাকিস্তান আছে, আমরা জান ধরতে প্রস্তুত, পাকিস্তান আমরা ইনো মাটিতে মাইতো কিতা। হ্যাঁ, ইনো আমরা দাঁড়িয়ালা টুপিয়ালা ওখানে ওগুলো লাগে আমরা দুঃখিত, বুঝছেন? আর অটল বিহারী বাজপেয়ী এখনো ধন্যবাদ দিয়া ভবিষ্যতে দিমু আর দেওয়া লাগবো এটা মানুষরে, এটা ভারতের গৌরবের মানুষ আছে, বুঝছেন?
একটা কোয়েশ্চন থাকে যে বিজেপি কয় যে মুসলমান মাইনরিটি লাগে সবকা সাথ সবকা বিকাশ সবরে লইয়া চলে, মানুষে ঘর বাড়ি পাইতে রাস্তাঘাট। এর বাদে সেনে মানুষে বিজেপিরে কিছু একটা মানুষে কিছু একটা অংশে মাইনরিটি এখানে পছন্দ করেন। বর্তমানে আমরা আছি নিত্যানন্দপুর বাজারে।
সব একই রকমের, যারও আমরা চাই যখনও আইব আমাদের এখানে এটা রাজনৈতিকভাবে পরিবর্তন হইতেছে না।
হুম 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 আচ্ছা।
ওই আগর আমলও কিবা কিছু পরিবর্তন আছে, এখনকার যে আমল আমরা কয়েক বছর কয়েকটা নির্বাচন পাইছি, কিন্তু কোনো পরিবর্তন কোনো মানুষের কাছ থেকে পাইছি না।
হুম
কিন্তু অনেক চেষ্টা করছি আমরা ভালো মানুষ হইয়া তার কাছে গিয়া আমরা অনেক কিছু, তবে একমাত্র এইগুলাই আমাদের একটু গত আমাদের 2 বছর আগের জেডপিসি আসছিলেন, ওই গৌতম রায় থাকতে, তার পিরিয়ড এই রাস্তাটাই এইটাই আমাদের একমাত্র ইয়ে হইতে পারে।
হুম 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 হুম
অন্যান্য অঞ্চল দিকে আমরা বিশেষভাবে আমরা হাইলাকান্দি সাব ডিভিশন ঠিক সেই রকমের আমরা দল কাছ থেকে আমরা কোনো উন্নতি পাইতেছি না। হয়তো শ্রমিক যারা একটু নিম্ন স্তরের মানুষ, কৃষিজীবী এরা কিছু ভাতা টাতা ইত্যাদি পাইতেছে বা মেয়েরা কিছু ভাতা পাইতেছে, হ্যাঁ, কিন্তু অন্যান্য আমরা রাস্তাঘাট বা ওই রকমের আমরা কোনো কিছু আমরা উন্নতি হইতেছে আগ্রহী না এবং আমরা পাইতেছি না এই রকমের সুযোগ সুবিধাগুলো।
অরুণোদয়। তো তার অনেক নিরাশা একটা দেখলাম যে সব দলও আইসুন কিন্তু দেখা যায় সব সমান, তারও এখানে মানুষ আছেন।
সব।
ধন্যবাদ।
আচ্ছা, তো এই যে এখন যে মাহল হইছে, আপনারা সব দল দেখিলে ইলা কোনো ক্যান্ডিডেটর কিতা গুণ কিতা রইতো যে তারে আপনারা পছন্দ হবে, ইলা গুণ সম্পন্ন কোনো মানুষ আপনারা চোখ আছে নি এই অঞ্চল? এরকম কোনো মানুষ নাই। তো দেখা গেছে যে এই নির্বাচনে মানুষে বহুত চিন্তা করিয়া ভোট দিব, কারণ কত বছরের দোকা, প্রত্যেক 5 বছর নানা প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু দেখা যায় যে সাধারণ মানুষের অবস্থাও সাধারণ রইয়া গেছে এবং কিছু রাস্তাঘাটের উন্নতি হয়েছে, কিছু জায়গাতে এখনো বহুত খারাপ রাস্তা। এই উপস্বাস্থ্য কেন্দ্র এখানে আসেনি? উপস্বাস্থ্য কেন্দ্র, কোন স্বাস্থ্য কেন্দ্র?
মডেল হসপিটাল আছে।
আচ্ছা, তো মডেল হসপিটাল গুলা মানে কোনো প্রাথমিক চিকিৎসাও বালা পাওয়া যায়নি, জানেননি আপনারা?
পাওয়া যায়।
গাঁও ধরলেন কোনো ঘটনা একটা ঘটলো, প্রাথমিক যে চিকিৎসা এটা মডেল হসপিটালও পাইনি? পাওয়া যায়।
পিএইচই মোটামুটি চলে, আপাতত এখনো ইয়ের উপরে, আমার এক্সপেরিমেন্টের উপরে আছে আর কি।
আচ্ছা, আচ্ছা।
নগদ মাত্র এক আধ মাস হইব কি না চালু হইছে।
আচ্ছা, আচ্ছা।
এটা অদূর ভবিষ্যতে আরেকটু ইয়ে করব, তখন না বুঝা যাইব যে এটার ফাংশনটা কিভাবে কি হয়।
মোটামুটি কাজগুলা
মোটামুটি এখন আন্ডার এক্সপেরিমেন্ট, পরীক্ষার ভিতরে হইয়া আছে।
আচ্ছা।
যার লাগি এটা
মানে এখানেও আগে আমরা এই এতদ এলাকাতে পানির বিশেষ কোনো ব্যবস্থা আছিল না। এইবার কিন্তু জল জীবনের মাধ্যমে বিশেষ ব্যবস্থা হয়েছে, যেটা লাগি আগের পিএইচই গুলারে রিপেয়ার করে চালু করে দেওয়া হয়েছে। এরা জল দের, যত একটু রিপেয়ার যেটা লাগে কমিটি করিয়া দের। আর এখানে নতুন একটা স্কিম বড় করে বানানিছিল, যে স্কিমটা এখনো পরীক্ষার মাধ্যমে চলে, কিন্তু জল দের। আমরা চাই আর যে আমরা এখানে জল দিলে হইতো না, যেহেতু আমি পুরা হাইলাকান্দি ঘুরিয়া দেখি আর আমরা জানি বেশিরভাগ স্কিম আজকের দিনে বন্ধ হওয়ার পথে, যার জল জীবনে অতটা খরচ করার পথে।
এইদিকে চলে
কিন্তু আমরা এখানে দুইটা চলের, হয়তো অন্যগুলো চালানির লাগি আমি আপনাদের মাধ্যমে ইউজার কমিটি যারা আছে তার কাছে আহ্বান রাখি।
জি। আপনার নাম?
আমার নাম অবিনাশ সিং। পিএইচইর বিষয়ে ওনারা দুজন বলেছেন, কিন্তু আমাদের পিএইচই নিত্যানন্দপুরে অনেক পুরাতন পিএইচই। প্রথমে ছিল আমার পিএইচই এখানেই ছিল, কিন্তু কারণবশত মুকুটে পিএইচইটা ডাইভার্ট করে নিয়েছে। যাই হোক, পিএইচই আছে বর্তমানে, কিন্তু জল নেই।
আচ্ছা, এইটা?
হ্যাঁ, জল নেই। পিএইচই অনেক পুরাতন পিএইচই।
কোন পিএইচই জল নাই আপনার?
পিএইচই নিত্যানন্দপুর পার্ট 2-তে পিএইচই।
আচ্ছা, আচ্ছা।
সামান্য।
আচ্ছা, এটা জল নাই।
তারপরে জল নাই। কুমেল কোন পিএইচই। প্রথমে যখন পিএইচই হয়েছিল তখন কয়েকদিন জল পেয়েছি, কিন্তু পেয়েছি আমরা সামান্য কয়েকজন, মুষ্টিমেয় কয়েকজন, বাকি এরা জল পায়নি। পিছন দিকে কেউ জল পায়নি। এবং তারপরে রিপেয়ারিং আবার হয়েছে, তারপরে বললো ও স্টাফ যারা, ওরা বললো মোটর খারাপ, আজ পর্যন্ত জলের কোনো ব্যবস্থা নেই, কিন্তু পিএইচই আছে, ম্যাটেরিয়ালস হয়তো আছে, প্রায় মাসে মাসে ম্যাটেরিয়ালস আছে, কিন্তু ফাংশন নেই।
ফাংশন নাই।
তারপরে আরেকটি কথা, আমাদের রাস্তার ব্যাপারে, আমাদের নিত্যানন্দপুর অনেক পুরাতন হাইফাই এরিয়া। যখন হাইলাকান্দি ডিস্ট্রিক্টে, তখন ডিস্ট্রিক্টও নেই, তখন আমাদের একটা হাই স্কুল ছিল, অবস্থা তো ভালো না। তারপরে হসপিটাল ছিল, হসপিটালটি মডেল হসপিটাল হয়েছে। তো এই মডেল হসপিটালে স্টাফ কয়েকজন স্টাফ, কিন্তু ডে নাইট কথা, ডে নাইটের কোনো ব্যবস্থা নেই, স্টাফ বললে স্টাফ নেই। তার কারণে ওই অনেক টাকা হসপিটালটি বর্তমানে পড়ে আছে, শুধু ওপিডি টাইম টু 12টা 1টা পর্যন্ত মেনটেন করা হয়, তারপরে আর কোনো ফাংশন থাকে না।
আচ্ছা, গতবার যে আপনারা জেলা পরিষদ এই অঞ্চলের কে আসলো বা তারা কাজ কামে আপনারা সন্তুষ্ট নি, যারা এপি জেলা পরিষদ এই নিত্যানন্দপুর অঞ্চলের?
গত পিরিয়ডে জেলা পরিষদ এবং এপি, এপি বলতে আমরা গতবার যে এপি ছিল দিলীপ সিনহা, সে এপি হওয়ার পরে আমরা বুঝলাম এপির একটা ফাংশন আছে। আমাদের নিত্যানন্দপুরে কয়েকটা রাস্তা হয়েছে, আগে প্রায় 15-20 বছর এপি ছিল কেউ একজন, কিন্তু এপি কাজ কি আছে নেই আমরা বুঝতে পারিনি। কিন্তু এই দিলীপের পিরিয়ডে আমরা বুঝতে পারলাম এপির অনেক বড় ফান্ড আছে, অনেক কাজ করেছে। হ্যাঁ, একবাল হোসেন মজুমদার, তিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন, কিন্তু উনি ভালো করে কাজ করতে পারেন। কারণ হলো, এখন ওনার পিরিয়ডে কোভিডের 2 বছর নীল, এমপির ফান্ড নেই, ওনাকে দোষে কোনো লাভ নেই, কারণ ওনাদের ফান্ডে কোনো টাকা ছিল না, ওনার যা কিছু ছিল ওরা কাজ করছে এবং প্রেসিডেন্ট প্রচুর কাজ করছে।
আচ্ছা, আর এইগুলা যে উপস্বাস্থ্য কেন্দ্রগুলা আছে, এখন সাধারণত দেখুন গাঁওর যে কোনো সময় বিশেষ করে মহিলাদের প্রেগনেন্সি হইতে পারে বা সাধারণ যেগুলো প্রাথমিক চিকিৎসা, এটা এখানেও পাইনি না সিভিল হসপিটাল যাইতে লাগে না?
হাইলাকান্দি সিভিল হসপিটাল নতুবা শিলচর।
শিলচর যাইতে লাগে। তো প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র কিতা সুবিধা পায়?
ওপিডি যেটা পিরিয়ডে যেটা আছে, বাথরুম, পায়খানা, জ্বর, কাশি, বাস এই।
আচ্ছা। দল দেখিয়া ভোট দিব, ব্যক্তি দেখিয়া ভোট দিব, নাকি তার যেমন বিজেপির আমল, বিজেপি এখন এইরকম এইরকম সবর সাথে সবর বিকাশ কাজ করিয়া যার, কংগ্রেসে কার গান গা, সাধারণ মানুষে কিতা চিন্তা করে?
সাধারণ মানুষ এখন বিভ্রান্ত।
মোদির পিরিয়ডে অনেক দিয়েছে, কিন্তু কাকে দিয়েছে মোদির পিরিয়ডে? শুধু মহিলা। কেন হতে পারে শুধু মহিলার প্রকল্প, অনেক প্রকল্প কিন্তু মহিলা। আমাদের সাধারণ গরিব যেগুলো আছে ওগুলার প্রকল্প আমরা দেখতে পাইনি। যেগুলা দেই ওগুলা প্রকৃত পক্ষে যে 100 যদি হয়, 100-তে 15-20টি হয়। দেখো, বর্তমানে দেখেন আপনি, আমাদের অনেক ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউ হচ্ছে, কিন্তু চাকরি হচ্ছে। চাকরি কার হচ্ছে? আসাম ভ্যালির যারা আছে ওরার হচ্ছে, কিন্তু আমরা লোকাল যারা আছে ওরা চাকরি হচ্ছে না। লোকালে যদি 100 জন থাকে তবে 10 জন 12 জন হোক, কিন্তু 100 জনে 95 জন আসাম ভ্যালির চাকরি হচ্ছে। সেগুলো আমরা বুঝতে পারি না কেন হয়। আর আপনি বলেছেন স্বাস্থ্যকেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্রে এখন ডাক্তার এসেছিল, নার্স এসেছিল, একমাত্র শুধু জলের কারণে ওরা কেউ থাকতে পারে না কোয়ার্টার। কোয়ার্টারের তো ভালো ভালো কোয়ার্টার, কিন্তু শুধু জলের কারণে ওরা থাকতে পারে না।
না, আপনি পেশায় কি করেন?
আমি পেশায় সমাজসেবী।
সমাজসেবী। আচ্ছা।
আমি আপনাদের মাধ্যমে, আমি ম্যানেজিং কমিটির দায়িত্বে আছেন আমাদের এমএলও, আমি ওনাকে বলতে চাচ্ছি, উনি চাইলে মাত্র 24 ঘন্টার মধ্যে জলের ব্যবস্থা করে দিতে পারবেন। উনি জলের ব্যবস্থা করে দেওয়ার জন্য এই হিসাবে এভারেজ 40,000 লোকের সমাগম এখানে, কিন্তু এখানের কাজ বেশিরভাগ লালা পিএইচইতে করতে হচ্ছে বিভিন্ন কারণ দেখিয়ে। এইসব রাজনীতি বন্ধ করে এই মডেলের কাজ মডেলে করার জন্য আমরা চাচ্ছি।
আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং এখানকার স্থানীয় যিনি বিধায়ক জাকির হোসেন লস্কর, সবার কাছে এটা একটা আমাদের অনুরোধ থাকবে যে এই অঞ্চলে একটা বৃহত্তর অঞ্চল এবং এখানে বিরাট সমস্যাগুলো আজও বিদ্যমান, এখনো বাকি রয়ে গেছে, সেগুলো যেন একটু ধ্যান দেওয়া হয়। ধন্যবাদ।